আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী, সবাইকে স্বাগত জানাচ্ছি Biddabari র পক্ষ থেকে। সাথে আছি আমি সাজ্জাদ হোসেন। কেমন আছেন সবাই আর কেমন চলছে আপনাদের প্রস্তুতি? গুরুত্বপূর্ণ একটা বিষয় লাইভ করার জন্য, আর সেই বিষয়টা হলো বিসিএস এর সর্বশেষ কি অবস্থা, এটা আপনাদের অনেকের জানার ইচ্ছা। তো বিসিএস এ কি অবস্থা, কি করবেন, কতদিন সময় পেতে পারেন, সামনে রোজার মাস আসছে, রোজার মাসে কিভাবে পড়বেন এবং সর্বোপরি আপনার সময়টা সবচেয়ে ভালো কিভাবে কাজে লাগতে পারে। কারণ অনেকেরই রাতের বেলায় একটা জিনিস আসে, সেটা হলো হতাশা। হতাশার মধ্যেও একটা আশা আছে, হতাশা এটার মধ্যেও একটা আশা আছে। হ্যাঁ, হতাশার মধ্যেও আশা থাকে, কারণ হলো জীবনটাই এরকম মানুষের। তো সর্বপ্রথম যে কথাটা বলবো সেটা হলো বিসিএস এ আবেদন করেছে সর্বমোট কত? বিসিএস এ আবেদনের সংখ্যা হলো 3,24,000। তো এখন এই 3,24,000 ক্যান্ডিডেটের মধ্যে আপনার সর্বোচ্চ প্রিলি পাস করতে পারে 10 থেকে 15,000 প্রার্থী, আর বাকি সব বাদ পড়বে। তো এখন আপনি বাদ পড়াদের দলে থাকতে চান নাকি যারা পাশ করবে ওনাদের দলে ঢুকতে চান? প্রথম সেই কথাটা, বিসিএস প্রিলিমিনারি পরীক্ষায় পাশ করতে কত নাম্বার লাগে, এটা হলো প্রথম কথা। বিসিএস প্রিলিমিনারি পরীক্ষায় পাশ করতে কোনো সুনির্দিষ্ট নাম্বার নেই। এটা হতে পারে আপনার 120, হতে পারে 122, হতে পারে 124, হতে পারে 130, যে কোনো নাম্বারই হতে পারে বিসিএস প্রিলিমিনারি পরীক্ষায় পাশের ক্ষেত্রে। তো পরীক্ষা পাশের জন্য কত নাম্বারে আপনি পাশ করবেন এটার কোনো ফিক্সড নাম্বার নেই। হ্যাঁ, তো একটা কাজ করবেন, এখন থেকে প্রস্তুতিটা এমন ভাবে নিতে থাকবেন, পরীক্ষাটা জুন মাসের শেষের দিকে হবে অথবা জুলাই মাসে হবে, এটা টার্গেট করে পরীক্ষার প্রস্তুতিটা নিতে থাকেন। এটা টার্গেট করে পরীক্ষার প্রস্তুতি নেন যে পরীক্ষা হবে বিসিএস প্রিলিমিনারি জুন অথবা জুলাই মাসে। জুন অথবা জুলাই মাসে হলে এখন থেকে আপনার হাতে সময় থাকলো ফেব্রুয়ারি মাস শেষ, মার্চ, এপ্রিল, মে, জুন মাস, অর্থাৎ 4 মাস। 4 মাসে 30 দিন করে হয় 120 দিন। স্যার মাঝখানে তো ঈদ আছে দুইটা, থাকে থাকুক, দুইটা ঈদ থাকলে বেকারদের জন্য কি কোনো ঈদ হয় আমাকে বলেন? যে বেকার মানুষ যার ধরেন সোশ্যাল স্ট্যাটাস যেটা তার চাওয়া, ওইটা যদি সে না পায় তাহলে কি সে কোথাও যাওয়া উচিত? ধরেন আমি এখন রাতের বেলা, এখন রাত বাজে হলো আপনার 12টা, তো এখন 12টার সময় আমার মনে চাইলো যে আমি এখন গিয়ে হোটেলে গরুর মাংস দিয়ে ভাত খাবো। আমি জানি যে এখন কোনো হোটেল খোলা নাই, তো এই মুহূর্তে কি আমি গরুর মাংস দিয়ে ভাত খাওয়ার জন্য বা খাসির মাংস দিয়ে ভাত খাওয়ার জন্য হোটেলে যাব? যাব না, কারণ আমি জানি এখন আমার বাসা থেকে বের হয়ে বাজারে গেলে কোনো লাভ হবে না। তো আপনি যদি মনে করেন যে আপনি কোনো বিয়ে বাড়িতে গেলে, আপনি কোনো অনুষ্ঠানে গেলে, আপনি কোনো সামাজিক বা সোশ্যাল কোনো প্রোগ্রামে গেলে, ইভেন এমনকি আপনি যদি চায়ের দোকানেও যান, সেখানে মানুষ আপনাকে সম্মান করবে না, বা মানুষ আপনাকে, আপনি যেই জিনিসটা চাচ্ছেন ওই জিনিসটা আপনাকে দিবে না মানুষ।
তাহলে আপনি সেইখানে কেন যাবেন বা আপনি কি যাবেন? আপনার কি মনে করা উচিত যে এই মুহূর্তে আমি যাব না। আর যদি আপনি এই মুহূর্তে না যান তাহলে আপনি কি করবেন? তাহলে আপনি প্রস্তুতি নিতে থাকবেন। যেই দিন আপনি যাওয়ার জন্য পারফেক্ট হয়ে যাবেন, মানে উপযুক্ত একটা পরিস্থিতি পেয়ে যাবেন, সেই দিন আপনি যাবেন রাস্তাঘাটে। সো আমি বললাম যে 4 মাস সময় আছে, আর এই 4 মাস মানে 120 দিন। 120 দিন সময় যদি কেউ প্রপার ভাবে কাজে লাগাতে পারেন, বিসিএস প্রিলিমিনারি পরীক্ষায় 120 থেকে 130 নাম্বার, 120 থেকে 130 নাম্বার তুলে ফেলাটা কোনোভাবেই ইম্পসিবল না, ভেরি মাচ পসিবল। এবং সেই ক্ষেত্রে কি কি করবেন এরকম কয়েকটা কথা বলি। সর্বপ্রথম আপনাদের মধ্যে বিসিএস প্রিলিমিনারি পরীক্ষা আপনার দশম বিসিএস থেকে 45তম বা 46তম বিসিএস প্রিলিমিনারি পরীক্ষার বিগত সকল প্রশ্ন পড়েছেন এরকম কারা কারা আছেন? দশম বিসিএস থেকে 46তম বিসিএস প্রিলিমিনারি পরীক্ষার বিগত সকল প্রশ্ন পড়ে ফেলেছেন এরকম কারা কারা আছেন? যদি কেউ এখানে থাকেন যে না আমি ওই প্রশ্নগুলো পড়িনি, আমি বলবো সে এখনো বিসিএস এর প্রস্তুতি শুরু করেননি। বিসিএস এর প্রস্তুতি শুরু করেছেন কিন্তু বিসিএস এর বিগত প্রিলিমিনারি পরীক্ষার প্রশ্ন পড়েননি, তারা এখনো বিসিএস এর প্রস্তুতি শুরুই করেননি। কারণ আপনি একটা ব্যাটেল ফিল্ডে নামবেন, অর্থাৎ একটা যুদ্ধের মাঠে নামবেন, কিন্তু যুদ্ধের মাঠ সম্পর্কে কিছুই জানেন না, তাহলে আপনি বোকার স্বর্গে বাস করতেছেন। এই যুদ্ধ জেতার সম্ভাবনা খুবই কম। আর বিসিএসটা হলো এমন একটা ব্যাটেল যেখানে এই যে 3,24,000 ক্যান্ডিডেট, 3,24,000-এর মধ্যে অন্তত 20,000 ক্যান্ডিডেট আছে যারা ডাক্তার এবং ইঞ্জিনিয়ার। মিনিমাম 20,000 থেকে 25,000, মিনিমাম 20 থেকে 25,000 ক্যান্ডিডেট আছে যারা ডাক্তার ইঞ্জিনিয়ার। বাংলাদেশের বড় বড় পাবলিক ইউনিভার্সিটিগুলো থেকে অন্তত 1 লাখ ক্যান্ডিডেট আছে যারা ঢাকা ইউনিভার্সিটি, রাজশাহী ইউনিভার্সিটি, এরপরে হলো আপনার Jahangirnagar, Jagannath university, Chittagong university, Comilla university, এরপরে আপনার রংপুর ইউনিভার্সিটি, এরকম হিসেব করলে বাংলাদেশের 54টা ইউনিভার্সিটি থেকে অন্তত 1 লাখ শিক্ষার্থী আছে। ডাক্তার ইঞ্জিনিয়ার মিলে অন্তত 20 থেকে 30 হাজার আছে। তো এই 1 থেকে 1.5 লাখ যারা ক্যান্ডিডেট, ওনাদের সামনে যদি আপনি টিকে যাইতে চান তাহলে আপনাকে কি করতে হবে, এই জিনিসগুলোই কিন্তু আমি বলছি। তিনটা কাজের কথা বলবো। তিনটা কাজের মধ্যে প্রথম কথাটাই হলো বিসিএস প্রিলিমিনারি পরীক্ষার দশম বিসিএস থেকে 46তম বিসিএস প্রিলিমিনারি পরীক্ষার যত বিগত প্রশ্ন আছে এই প্রশ্নগুলো ব্যাখ্যা সহ সুন্দরভাবে সমাধান করে ফেলা। যদি কেউ এটা এখনো না পড়ে থাকেন তাহলে তার অবশ্যই অবশ্যই আগামী এক সপ্তাহ বা 10 দিনের মধ্যে এই জিনিসগুলো পড়ে ফেলা উচিত, তারপরে মাঠে নামা উচিত। কারণ তাহলে আপনি নিজেই বুঝতে পারবেন যে বিসিএস প্রিলিমিনারি পরীক্ষায় যে প্রশ্নগুলো হয় এই প্রশ্নগুলো হয় কোন ধরনের এবং কোথা থেকে এই প্রশ্নগুলো করা হয়। ফার্স্ট অফ অল এটা যখন আপনি বুঝে গেলেন এবং ব্যাখ্যা সহ আপনি প্রশ্নগুলো পড়ে ফেললেন, এর মধ্যে অন্তত 60 থেকে 70 এমনকি 80টা প্রশ্ন আপনি কমন পাবেন আশা রাখতে পারেন। তবে কিন্তু বিগত প্রশ্ন থেকে হুবহু কমন আসবে ব্যাপারটা মোটেও সেরকম না। ব্যাপারটা হলো আপনার বিগত পরীক্ষার যে প্রশ্ন, ওই প্রশ্নের যে ব্যাখ্যাগুলো আপনি পড়ছেন, ধরেন আসলো রক্তকরবী, এটি রবীন্দ্রনাথ ঠাকুরের কোন ধরনের সাহিত্যকর্ম? নাটক, উপন্যাস, কবিতা, গল্প। তা আপনি ব্যাখ্যাটা পড়তে গিয়ে দেখলেন যে রবীন্দ্রনাথ ঠাকুরের এটা একটা নাটক। রবীন্দ্রনাথ ঠাকুরের অন্যান্য নাটকসমূহ কি কি? তো রবীন্দ্রনাথ ঠাকুরের অন্যান্য নাটকসমূহ যখন আপনি মুখস্থ করলেন, রবীন্দ্রনাথ ঠাকুরের নাটক থেকে একটা প্রশ্ন পরীক্ষা আসলো, তাহলে আপনি এটা কি হলো, বিগত প্রশ্ন থেকে কমন পেলেন। কোথায় থেকে? বিগত প্রশ্নের ব্যাখ্যা থেকে এই প্রশ্নটা আপনি কমন পেলেন। সেম ইংরেজিতে একটা প্রশ্ন বিসিএস এ অনেকবার এসছে, a rolling stone gathers no moss, অর্থাৎ একটা ঘূর্ণায়মান পাথরে কখনো শ্যাওলা জন্মে না, ঘূর্ণায়মান পাথরে কখনো শ্যাওলা জন্মে না। তো এইখানে এ রোলিং স্টোন কি, পার্টিসিপল, জেরান্ড কি? তো যখন আপনি পার্টিসিপল জিনিসটা কি ভালোভাবে বুঝে নিচ্ছেন, তো পার্টিসিপল দিয়ে যদি পরীক্ষায় প্রশ্ন আসে তাহলে আপনি ইজিলি ওই প্রশ্নটা সলভ করতে পারবেন। যদি এটা জেরান্ড হয়, আপনি জেরান্ডের ব্যাখ্যাটা যখন ভালোভাবে পড়ে নিলেন তখন ইজিলি আপনি এই প্রশ্নটার উত্তর করে আসতে পারবেন এবং প্রশ্নে ভুল হবে না। ঠিক বিজ্ঞানে এরকম কিছু প্রশ্ন আছে, এরপর আপনার কম্পিউটারে কিছু প্রশ্ন আছে। তো ওভারঅল যেগুলাকে বলা হয় পেইড কোশ্চেন। পেইড কোশ্চেন জিনিসটা কি, যে প্রশ্ন বারবার আসে এবং আবার সামনে আসবেই আসবে। এটা হইতে পারে ওই প্রশ্ন হুবহু আসবে অথবা প্রশ্নের ব্যাখ্যা থেকে আসবে। তো অবশ্যই অবশ্যই আপনি প্রথম যেটা করবেন, দশম বিসিএস থেকে 46তম বিসিএস পর্যন্ত যতগুলো প্রিলিমিনারি পরীক্ষা হয়েছে সবগুলো প্রিলিমিনারি পরীক্ষার সকল প্রশ্ন ব্যাখ্যা সহ সমাধান করবেন। নাম্বার 2, বিসিএস লিখিত পরীক্ষার প্রশ্নটা একটু ভালোভাবে দেখবেন। লিখিত পরীক্ষার প্রশ্নগুলোর ক্ষেত্রে হয় কি, লিখিত পরীক্ষার প্রশ্ন থেকে কিছু কিছু প্রশ্ন বিসিএস প্রিলিমিনারি পরীক্ষায় কমন আসে। যেমন আপনার 37তম বিসিএস এর লিখিত পরীক্ষা আসছিল মিয়ানমারের সেনাবাহিনী বা মিয়ানমারের সরকার ব্যবস্থা সম্পর্কিত একটা প্রশ্ন, ওইটাই আবার 38-এর প্রিলিমিনারিতে আসছিল মিয়ানমারের সরকারে বা মিয়ানমারের যে আপনার সংসদে সেনাবাহিনীর জন্য কত শতাংশ আসন সংরক্ষণ করা হয়েছে, উত্তর 25% আসন সংরক্ষণ করা ছিল তখন। তো এই ধরনের প্রশ্নগুলো যখন আপনি লিখিত প্রশ্নগুলো একটু জাস্ট চোখ বুলায় দেখবেন, এটা কিন্তু আপনার সব পড়ার দরকার নেই, উত্তরও পড়ার দরকার নেই, জাস্ট প্রশ্নগুলো দেখবেন, আইডিয়া নেবেন। এরপরে আপনি বিসিএস প্রিলির প্রশ্নের পেছনে নামবেন। তো প্রশ্নের পেছনে নামলে সেখানে প্রশ্নগুলো কিভাবে আপনি পড়বেন, এইটার কথা যদি আমি বলি, প্রশ্নগুলো পড়া শুরু করলে এক একটা টপিক পড়বেন, ওই টপিকটা দুইবার রিভিশন দিবেন, তারপরে ওই টপিকের উপর একটা পরীক্ষা দিবেন, তারপরে যে ভুলগুলো আছে সেই ভুলগুলো ক্লিয়ার করবেন, যে ওইখানে আর কি কি ধরনের বিষয়গুলো আপনার একটা ভুল হইতে পারে, এই ভুলগুলো আপনি ক্লিয়ার করলেন। এটা ক্লিয়ার করার পরে এরপরে নেক্সট টপিকে চলে গেলেন। এইভাবে যখন আপনি পড়বেন, যেই টপিকটা শেষ করতেছেন ওই টপিক থেকে যে কোনো প্রশ্ন আসলে আপনি ইজিলি ওই প্রশ্নটার উত্তর করতে পারবেন। যেমন ধরেন আমি যদি বলি সমাসের কথা, সমাস থেকে ধরেন পরীক্ষায় প্রশ্ন আসলো, এখন সমাস থেকে প্রশ্ন আসলে আপনি পারেন, কিছু কিছু পারেন, কিছু কিছু পারেন না, তাহলে কিন্তু এই বিষয়টা আপনার ক্লিয়ার হলো না।
আপনি সমাসকে এমনভাবে পড়বেন, সেটা দ্বিগু সমাস দিয়ে আসুক, বহুব্রীহি সমাস দিয়ে আসুক, তৎপুরুষ সমাস দিয়ে আসুক, যেই সমাস দিয়েই প্রশ্ন আসুক, আপনি যাতে ইজিলি ওই প্রশ্নটার উত্তর করতে পারেন। সমাস আপনি এমনভাবে শিখবেন যে সমাস থেকে প্রশ্ন আসলে ওই 1 নাম্বার আপনার নিশ্চিত, 2 নাম্বার আসলে 2 নাম্বার আপনার নিশ্চিত। আপনি প্রকৃতি প্রত্যয় শিখছেন, প্রকৃতি প্রত্যয় থেকে যদি একটা প্রশ্ন আসে ওই 1 নাম্বার আপনি যাতে নিশ্চিত পান। অর্থাৎ টপিক আপনি যেটা শিখছেন, টপিক বেসড যদি আপনি শিখেন যে এই টপিক থেকে, যেমন আমার সাধারণ জ্ঞান অংশ থেকে যদি বলি, এইখানে জনসংখ্যা একটা সাবজেক্ট আছে, তো মানে একটা টপিক আছে বা একটা চ্যাপ্টার আছে। তো এই জনসংখ্যার মধ্যে একটা প্রশ্ন আসে আমাদের উপজাতি সংক্রান্ত প্রশ্ন। তো উপজাতি সংক্রান্ত প্রশ্ন একটা প্রশ্ন মাস্ট কমন পাবেনই পাবেন, দুইটাও হইতে পারে, কখনো কখনো তিনটাও হয়ে যায় উপজাতি নিয়ে প্রশ্ন। মিনিমাম একটা অথবা দুইটা প্রশ্ন উপজাতি সম্পর্কে মাস্ট কমন থাকবে। এখন আপনি উপজাতি সম্পর্কে পড়লেন কি, উপজাতির সংখ্যা, উপজাতিদের জনসংখ্যা, উপজাতিদের পার্সেন্টেজ, উপজাতিদের মধ্যে বৃহত্তম কারা, ক্ষুদ্রতম কারা, উপজাতিদের অনুষ্ঠান, উপজাতিদের পরিবার ব্যবস্থা, উপজাতিদের আবাসস্থল, উপজাতিদের ধর্ম এবং তাদের যে ভাষাগুলো আছে এইগুলো। তো এই পুরো টপিকগুলো যখন আপনার ক্লিয়ার হয়ে যাবে, তখন কিন্তু উপজাতি নিয়ে যেই প্রশ্নই আসুক, যেভাবেই প্রশ্ন আসুক, একটা বা দুইটা প্রশ্ন আসলে 1 বা 2 মার্ক আপনার নিশ্চিত হয়ে গেল। আপনি আবার আরেকটা টপিক পড়তে নিলেন, এরকম যদি আপনি টপিকেও ভাগ করে পড়েন, 120 দিনে 120টা টপিক পড়বেন, 120 দিনে 120টা টপিক পড়লে 120টা টপিক থেকে অন্তত 140 থেকে 150টা প্রশ্ন কমন পাবেন। তো 1 নাম্বার বললাম বিগত প্রশ্ন ভালোভাবে পড়বেন, 2 নাম্বার বললাম যে টপিক ওয়াইজ পড়বেন, যেই টপিকটা পড়বেন ওই টপিকের আর কিচ্ছু বাকি রাখবেন না। হইতে পারে সেটা গণিতের একটা সাবজেক্ট, হইতে পারে সেটা বিজ্ঞানের একটা টপিক, হইতে পারে সেটা বাংলার একটা টপিক, হইতে পারে ইংরেজি ব্যাকরণের কোনো অংশ। তো ইংরেজি গ্রামার বা বাংলা বা ইংরেজি বা আপনার ওই যে মানসিক দক্ষতা, যেটাই আপনি পড়েন, এমন ভাবে প্রস্তুতিটা নেবেন যে ওইটা থেকে যেই প্রশ্নই আসুক, যেভাবেই প্রশ্ন হোক, আপনার নাম্বার যাতে মিস না হয়। এগুলো দুইটা প্রশ্ন, দুইটা কথা। 3 নম্বর কথা হলো, আপনি যেই টপিকগুলো পড়ছেন এই টপিকগুলোর উপরে বারবার বারবার পরীক্ষা দিতে থাকেন। পরীক্ষা না দিলে আপনি আপনার প্রস্তুতি চূড়ান্তভাবে কোনোভাবেই যাচাই করতে পারবেন না। আমরা বিসিএস প্রিলিমিনারি পরীক্ষার সময় আমরা প্রচুর পরিমাণে পরীক্ষা দিতাম। পরীক্ষা দিতাম বলতে আমি কেমন পরীক্ষা দিয়েছি, আমি টোটাল 2টা বা 3টা কোচিং এর সাথে যুক্ত ছিলাম এবং 3টা কোচিং এর সাথে পরীক্ষা দিয়েছি। পাশাপাশি অনলাইনে একটা প্রতিষ্ঠানে পরীক্ষা দিতাম, 4 জায়গায় আমরা পরীক্ষা দিতাম। এবং প্রতিদিন রাতে আমরা মনে আছে আমরা যে কয়েকজন রুমমেট ছিলাম, প্রতিদিন রাতে পরীক্ষা দিয়ে ওরা হলো রাত 12টার পরে ফলাফল দিত। তো ওরা তখন মানে সাথে সাথে ফলাফল দিত না, রাত 12টার পর ফলাফল দিত। আমরা বসে থাকতাম, বসে থাকতাম যে কখন ফলাফল দেয়, ফলাফল দিলে মিলাইতাম যে কে বেশি নাম্বার পেয়েছি। এবং আমার যা ভুল ছিল এই ভুলগুলোর ব্যাখ্যা সহ আবার সমাধান করতাম। এই তিনটা কাজ যদি আপনি করতে পারেন তাহলে বিসিএস প্রিলিমিনারি কোয়ালিফাই করা আপনার জন্য অনেক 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 ইজি হয়ে যাবে। এবং মোটামুটি আশা রাখতে পারেন হাতে যতদিন সময় আছে, অর্থাৎ 120 দিন বা তার থেকে বেশি, কম না, মিনিমাম 120 বা তার থেকে বেশি। এর মধ্যে লস টাইম ধরতে পারেন 120 দিন থেকে 5 দিন ঈদের সময়ের জন্য, আর বাকি পুরোটা সময় আপনি যাতে টেবিলে থাকতে পারেন সেটার জন্য একটা ওভারঅল রুটিন বানাতে হবে, যার শুরুটা হতে যাচ্ছে আগামী এই রমজান মাসে, যেহেতু আর একদিন দুই দিন বাকি আছে রোজা আসার। তো রোজার জন্য একটা পারফেক্ট রুটিন আপনার খুবই খুবই ভাইটাল জিনিস, কারণ রোজার মাসে আপনার পড়াটা যাতে কোনোভাবে স্লো না হয়, আবার আপনার ধর্মীয় যে কার্যক্রম এটাও যাতে স্লো না হয়। পাশাপাশি আপনার পড়াশোনায় যে স্লথ আনতে পারে যেই ধরনের কার্যক্রমগুলো, সেই কার্যক্রমগুলোর সাথে কিভাবে আপনি কোপ আপ করবেন, ব্যালেন্স করবেন, সেই বিষয়গুলোতেও এখন থেকে প্রস্তুতি নিয়ে রাখা জরুরি। এবার আসেন আপনার নিবন্ধন পরীক্ষা। নিবন্ধন পরীক্ষার সপ্তম ফেজের যে ভাইবা শিডিউল, এটা খুব সম্ভবত রোজার আগেও পেতে পারেন, রোজার মধ্যেও পেতে পারেন। হ্যাঁ, ভাইবার ফেজের শিডিউল নিয়ে কাজ চলতেছে। আর প্রাইমারি পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে থাকেন, এখনো সার্কুলার বিষয়ে কোনো কিচ্ছু জানা যায়নি। আর নিবন্ধনেরও নতুন সার্কুলার বিষয় এখনো কিছুই জানা যায়নি, ভাইবার শিডিউল নিয়ে কাজ চলতেছে। তবে আশা করা যায় আগামী মাসে না হলেও, আগামী মাস পুরাটা রোজার মাস, তারপরে হলো ঈদ, রোজা আর ঈদ এগুলো শেষ হওয়ার পরে হয়তোবা এপ্রিল বা মে মাসে আপনারা কিছু একটা জানতে পারবেন নিবন্ধন এবং প্রাইমারি সম্পর্কে। তবে 11 থেকে 20তম গ্রেডের কিন্তু এই মুহূর্তে 10,000 প্লাস পদে সার্কুলার চলমান আছে। 10,000 প্লাস পদ কি কি, কোন কোন পোস্টে সার্কুলার চলছে, আবেদনের যোগ্যতা কি, কোন পদে কতদিন পর্যন্ত আবেদন করা যাবে, এই বিষয়গুলো একটা পিন কমেন্ট আছে দেখেন এই লাইভের ওই পিন কমেন্টে যদি আপনি ক্লিক করেন তাহলে আপনি ওই যে পোস্টের লিঙ্ক আছে ওই পোস্টে গেলে আপনি 10,000 পদের যে সার্কুলার এই মুহূর্তে চলমান সবগুলো পদ সম্পর্কে জানতে পারবেন। আর 11 থেকে 20তম গ্রেডটা কাদের জন্য? বেসিক্যালি যাদের দ্রুত একটা চাকরি দরকার। দেখবেন যে ঢাকা শহরে প্রতি শুক্রবার কোনো না কোনো পরীক্ষা হচ্ছে, প্রতি শুক্রবার কোনো না কোনো পরীক্ষা হচ্ছে। তো এই পরীক্ষাগুলো হয় সাধারণত 11 থেকে 20তম গ্রেডের পরীক্ষাগুলো। সো যাদের কোনো একটা চাকরি দরকার, খুব দ্রুত দরকার, তারাই 11 থেকে 20 গ্রেডের চাকরিগুলোর জন্য প্রস্তুতি নিতে পারেন। এই কাজটা তাদের জন্য অনেক ইজি হয়ে যাবে চাকরি পাওয়াটা। আর অন্তত ওই যে বললাম বারবার পরীক্ষা দেওয়া, এই পরীক্ষাটা তো অন্তত দেওয়া হবে পরীক্ষাগুলোতে অ্যাপ্লাই করলে। এই জন্য এই পরীক্ষাগুলোতে অ্যাপ্লাই করে করে বারবার বারবার পরীক্ষা দিতে থাকেন, প্রস্তুতি নিতে থাকেন এবং ফাইনালি নিজেকে আগামী বিসিএস এর জন্য প্রিপেয়ার করে ফেলেন। টার্গেট বিসিএস, কিন্তু সামনে ছোট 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 টাস্কগুলো পূরণ করে বিসিএস এর দিকে আগাতে থাকেন। হয়তো অবশ্যই ভালো কিছু হবে ইনশাল্লাহ, এবং আপনার পরিশ্রম কখনোই বিফলে যাবে না। আরেকটা জিনিস, এখন যে সিচুয়েশনটা চলতেছে, এই সিচুয়েশনটা আপনার একটা গুরুত্বপূর্ণ সিচুয়েশন, যে এই সিচুয়েশনটা হয় আপনার ভবিষ্যৎকে গড়ে দিবে অথবা নষ্ট করে দিবে। কারণ যখনই অন্ধকার আসে, অন্ধকারের সময় মানুষ কিন্তু রাস্তা হারায় ফেলে, আর অন্ধকারের সময় যে রাস্তা না হারায় সে চূড়ান্ত লক্ষ্যে পৌঁছে যায়। তো এখন যে সময়টা, এই সময়টা মোটামুটি সার্কুলার যে একেবারে নেই তা বলা যাবে না, বেশ অনেক সার্কুলার আছে। যেমন পিন কমেন্টে 10,000 সার্কুলারের একটা লিঙ্ক আছে, কিন্তু তারপরেও বড় সার্কুলার গুলো, নিবন্ধন, প্রাইমারি বা অন্যান্য সার্কুলার যেগুলো বড় স্কেলে সার্কুলার আসতো ওইগুলো নাই, এবং এগুলোর পরীক্ষাও রেগুলারলি হচ্ছে না। এই সিচুয়েশনটা আপনি কাজে লাগিয়ে যদি রেগুলারলি এখন পড়াশোনা করতে পারেন, এটা আপনার ভবিষ্যতের জন্য খুব ভালো একটা আউটপুট আপনাকে করে দিবে। আর বিদ্যাবাড়িতে আপনারা যদি যুক্ত থাকেন তাহলে আপনার পড়াশোনাটা বাসায় না হলেও এখন পড়াশোনাটা হবে যদি আপনি বিদ্যাবাড়ির সাথে যুক্ত হয়ে যান। রেগুলার ক্লাস করবেন, রেগুলার পরীক্ষা দিবেন এবং রেগুলার পড়াশোনা করবেন। এরকম যদি কেউ চান তাহলে বিদ্যাবাড়ির সাথে যুক্ত হওয়াটা একটা বেস্ট অপশন হইতে পারে এই সিচুয়েশনে, বর্তমান সিচুয়েশনে। কারণ একা একা বাসায় হতাশ লাগে, এরপরে পড়তে গেলে খুব বেশি আগ্রহ পান না, এই সবকিছু মিলে এখন বিদ্যাবাড়িতে আবার 60% ডিসকাউন্ট চলতেছে। তো এই 60% ডিসকাউন্টে যুক্ত হওয়ার সুযোগ কিন্তু আর মাত্র একদিন বাকি, অর্থাৎ এই 28 ফেব্রুয়ারি পর্যন্তই ছিল এটা। তো যুক্ত হলে কি হবে, পড়াশোনার রেগুলারিটিটা মেনটেন করা ইজি হবে, বারবার পরীক্ষা দেওয়ার সুযোগ থাকবে এবং জটিল টপিকগুলো যেগুলো আছে প্রত্যেকটা টপিক ধরে ধরে বোঝানোর জন্য আমাদের শিক্ষক মন্ডলী রয়েছেন, যেটা আপনার কাজকে আরো সহজ করে দিবে। যেটা আপনি বাসায় একা একা পারছেন না, আমাদের অভিজ্ঞ শিক্ষক মন্ডলী ওইটাই আপনাকে করে দিবে, তখন আপনার কাজটা আরো ইজি হয়ে যাবে। পাশাপাশি যারা কোনো প্রকার প্রস্তুতির ব্যাপারে কোনো কারো সাহায্য নিতে চাচ্ছেন না, তাদের জন্য একটা কথা বলি, বাসার মধ্যে আপনি যে টপিকগুলো পড়তেছেন প্রত্যেকটা টপিক ধরে ধরে ভালো প্রস্তুতি নেন, আর যেটা না বুঝবেন এটা গ্রুপ স্টাডি করতে পারেন, অথবা আপনার যদি জুনিয়র কেউ পারে তার কাছ থেকে শিখে নিন। কারণ আমাদের অনেকেরই হয় 9-10-এ পড়ে কিন্তু ওরা গণিত খুব ভালো পারে, ওর কাছ থেকে আপনি গণিত অংশটা শিখলেন, ইংরেজিটা যে ভালো পারে এরকম কারো কাছে শিখলেন। যদি না হয় আপনি নিজে নিজেই ভালোভাবে বুঝেন, তাহলে নিজে ভালোভাবে প্রস্তুতি নিয়ে ফেলতে পারেন। তো এইটুকুই ছিল মোটামুটি মেসেজ। আর আগামী কালকে পর্যন্ত আমাদের 60% ডিসকাউন্টে আমাদের যে কোর্সগুলো, সেই কোর্সগুলোতে যুক্ত হওয়ার সুযোগ আছে। প্রাইমারি, নিবন্ধন, বিসিএস ব্যাংক, 11 থেকে 20তম গ্রেড, যে কোনো কোর্সে ফ্ল্যাট ডিসকাউন্ট 60% চলছে। এটা আগামীকালকেই শেষ দিন, তো তার আগে যারা যুক্ত হতে চাচ্ছেন আগামীকালকের মধ্যেই যুক্ত হয়ে যেতে পারেন। আজকের মতো এইটুকুই ছিল কথা। তো 47তম বিসিএস প্রার্থী যারা আছেন তাদের সবার জন্য অনেক অনেক শুভকামনা। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।